এবার এবারও তিনটি ক্রমিক সংখ্যার উপর একটা থিওরি বা একটা ফর্মুলা আমরা দেখতে পাচ্ছি। এখানে বলছে যে তিনটি ক্রমিক সংখ্যা গুণফল থেকে কেবলই বড় একটা পূর্ণ ঘন সংখ্যা থাকে, ওই ঘন সংখ্যার ঘনমূলই হচ্ছে ওই তিনটা ক্রমিক সংখ্যার মধ্য, মধ্য বলতে মাঝেরটা, আর মধ্য কি গড়। এখন আসুন আমরা দেখি যে এখানে কি কোশ্চেন করছে। প্রশ্নটার বক্তব্য হচ্ছে তিনটি ক্রমিক সংখ্যার গুণফল একশো বিশ হলে তাদের সমষ্টি কত? এই প্রশ্নের উত্তর দেওয়ার জন্য আমরা এখন এই যে যে থিওরি বা যে ফর্মুলা দেখতেছি ওইটা ব্যবহার করব। এখান থেকে আমরা জানতে পারছি তিনটি ক্রমিক সংখ্যার গুণফলের কেবলই বড় একটা ঘন সংখ্যা থাকে। তো এখানে গুণফল বলছে একশো বিশ, একশো বিশ থেকে কেবলই বড় ঘন সংখ্যা যদি থাকে সেটা কত একটু খুঁজে বের করি। হ্যাঁ, আমরা জানি একশো বিশের পরে একটা ঘন সংখ্যা আছে, সেটা হচ্ছে একশো পঁচিশ। তাহলে এই একশো পঁচিশ এর ঘনমূল এইটাই হচ্ছে মধ্য, এইটাই হচ্ছে মধ্য। তার মানে মধ্য ঘনমূল হলে পরে আমরা রুটের মধ্যে থ্রি দেবো বা তিন দেবো। তাহলে মধ্যক is equal to পাঁচ। এই পাঁচ আছে ওই তিনটা ক্রমিক সংখ্যার মাঝেরটা। তাহলে এখানে চাচ্ছে তাদের সমষ্টি। তাহলে আমরা তিনটা ক্রমিক সংখ্যা যদি পাঁচ হয় মাঝেরটা, তাহলে আগে আছে চার আর পরেরটা আছে ছয়, এই চার পাঁচ ছয় নির্ণয় করে ফেললাম। এবার এদের যোগফল চাচ্ছে, যোগফল বের করি। তো আমরা যদি যোগ করি চার যোগ পাঁচ যোগ ছয় is equal to পনেরো। তার মানে এই এই প্রশ্নের সঠিক উত্তর পনেরো, যা গতে আছে। অতএব আমরা গ বৃত্ত ভরাট করে দেবো। পরবর্তী প্রশ্ন।